সেই রিচ নয় রে।
তাহলে কোন রিচ? পদ্মা নদীর ওপরে ব্রিজ, না মেশিনে দেওয়া গিরিজ, নাকি হান্নানির লবণ বাটার মরিচ?
বেশি কথা কহে বুঝেছেন, এই গুধাটাকে নিয়ে আমি আর পারছি না।
তোমার লাঠিটাকে কন্ট্রোল করো, বুড়া বয়সে মারতে আসছো।
শোন, খুব বেশি ইংরেজি ফুটাইস না, মানুষজনের সামনে কিন্তু অপমানিত হবে।
কহ।
শোন, এই ইউরিচ হলো একটা ইউথ অর্গানাইজেশন, সমাজের যুব যে পোলাপানগুলো আছে, ছেলে পেলে আছে, তাদেরকে নিয়ে সমাজের সচেতনতামূলক কথাবার্তা বলে কাজকর্ম করে।
হ্যাঁ,
বুঝতে পেরেছিস?
ও আচ্ছা, এই ব্যাপার। হাজিরা না, এই ইউরিস তাহলে কি কি করে?
এই ইউরিস কি করে সেগুলো শোনার আগে এতগুলো মানুষ এখানে এসেছে, তাদেরকে একটু স্বাগত জানাইতে হবে না?
ও ও তাই তো জানো না, তা সবাইকে আমন্ত্রণ।
এরকম করে লাগবে। নানা দেখবি তো দরিয়ায় আইনা হে, কত মানুষ আজ আইসাছে। নানা দেখবি তো দরিয়ায় আইনা হে, কত মানুষ আজ আইসাছে।
ও না ইউরিচ কত সুন্দর কইরা এই আয়োজন কইরাছে, সুন্দর কইরা এই আয়োজন কইরাছে, এই লাইগা ছোট বড় সবাই একটা হইয়াছে।
ইউরিচ কত সুন্দর
এই নানা দেখবি তো দরিয়ায় আইনা হে, কত মানুষ যাইতাছে। কত সুন্দর করে গান গায়া সবাইকে আমন্ত্রণ জানালিল।
এবার শোন, ইউরিচ আসলে কি ধরনের কাজকর্ম করে।
আচ্ছা কহ,
এই যে ক্লাইমেট চেঞ্জ আছে না, আরে জলবায়ু পরিবর্তন রে।
লাইন তুমি কথা কথা ইংরেজি কহ না তো, আমি বুঝতে পারিনি।
কেন তুই না একটু আগে কহিলি যে তুই নাকি খুব একেবারে ইংরেজি পারিস?
তুমি আমাকে একদিন পাঠাও গরু চড়াতে, আর একদিন পাঠাও স্কুলে। ওই একদিন স্কুলে যা যত শিখেছি ইংরেজি ওটুকুই করেছি।
আপনারা কহেন তো এই গরুটাকে গরুর পালের সাথে হালে পাঠাবো নাকি কি স্কুলে পাঠাবো? স্কুলে পাঠালে গরু কখনো মানুষ হবে?
আমি গরু
ওই গরুর কাছাকাছি আসছে। যাই হোক, এগুলা কথা বলে সময় নষ্ট না করে সবাইকে একটু জানাই দিই ইউরিচ আসলে কি করে। এই যে ক্লাইমেট চেঞ্জ আছে, আবার ইংরেজি বলে ফেলেছে, বাংলায় যেটাকে বলে জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তনের ফলে পরিবেশের কত রকম সমস্যা হয়েছে রে।
মেলা সমস্যা।
এই খরা হচ্ছে, তারপরে ধর ওই হিট ওয়েভ হচ্ছে, তারপরে এই ওয়াটার ক্রাইসিস।
হ্যাঁ, গাছ লাগাবো সবাই মিলে, গরম থেকে বাঁচতে হলে গাছ লাগাবো সবাই মিলে, অকাল মৃত্যু থেকে বাঁচতে সচেতন হওয়ার জুড়ি নাই। এ লাইগা না না
অকাল মৃত্যু
আমি এত কহবো না।
অকাল মৃত্যু থেকে বাঁচতে সচেতন হওয়ার জুড়ি নাই, এর লাইগা নানা নাতি গানে গানে কইহা যায়, এ নানা কার্বন ডাই অক্সাইডের উৎপাদন কমাও তবে আর তো থাকবে না মরণ ভয়।
হ্যাঁ, এর লাইগা কইয়া
নানা কার্বন ডাই অক্সাইডের উৎপাদন কমাও তবে আর তো থাকবো না মরণ ভয়।
আর তো থাকিবে।
বুঝতে পেরেছিস?
তুমি যেভাবে সুন্দর করে গান দিয়ে কইয়া দিলে, যতবেলা নানা নানি আছে আমার মনে হয় সবাই বুঝে গেছে। হ্যাঁ, আমি তো বুঝে গেছি।
শোন, এখন কথা হলো যে এই যে কাজগুলো আছে না,
কহ। হ্যাঁ।